বর্তমান সময় একটা বিপদের মধ্যে আছি না? SIR, আপনাদের এলাকায় SIR এর ফর্ম দেওয়া হয়েছে? যার ফর্ম জমা দিয়েছেন? মাশাআল্লাহ, 25 তারিখে লাস্ট ডেট বলা হয়েছে, যদিও বা গভর্নমেন্টিক্যাল ঘোষণা ছিল 4 তারিখ, তাই তো? কিন্তু বিডিও থেকে একটু থ্রেট দিয়ে বিএলও দ্বারা এটা বিএলও থ্রু দিয়ে করা হচ্ছে। এই জন্যই আমরা যদি 4 তারিখ পর্যন্ত ফর্ম জমা দিই, 4 তারিখের মধ্যে বিএলওদের মানে বুথ লেভেল অফিসার যারা, তাদের এই 4 তারিখের মধ্যে সব ডাউনলোড করতে হবে। সেজন্য 25 তারিখের মধ্যে সব জমা দেওয়ার জন্য বলা হয়েছে। এ মাসের 5 দিন আর ও মাসের 4 দিন, এ 9 দিনের মধ্যে সমস্ত ফর্মগুলো আপলোড করতে হবে অনলাইনে বিএলওদের। ওই জন্য 25 তারিখের মধ্যে যারা এখনো মানে ফর্ম জমা দেননি, অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব জমা দিয়ে ফেলুন। এবং ফর্মটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউশন SIR, এর ফুল ফর্ম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিউশন, ভোটাধিকার যাচাই পত্র। আমি আপনি এদেশের নাগরিক না নাগরিক নয়, এটা যাচাই করার জন্য কেন্দ্রীয় সরকার এই SIR নামীয় স্পেশাল ইন্টেন্সিভ রিভিউশন চালু করেছেন। এটা যে শুধু এই বর্তমানে 2025 সালে প্রথম হচ্ছে তা নয়, এর আগেও হয়েছে। 2002 সালেও এই SIR হয়েছিল, যে 2002 সালের লিস্ট দেখে আমরা আমাদের আব্বা, আমাদের আম্মা, আমাদের দাদা, আমাদের দাদুর নামের তালিকা বার করছি, যেখান থেকে এপিক নম্বর বার করছি। ওই 2002 সালেও এই SIR হয়েছিল। সুতরাং ঘাবড়াবার কোনো বিষয় নয়। আপনাদের এলাকার মানুষ কতটা আতঙ্কিত আমার জানা নেই, কিন্তু আমাদের এলাকার মানুষ খুব আতঙ্কিত এসব বিষয়ে, যারা জানে না। আমি যে জায়গায় থাকি ওই মহল্লার মানুষ, কিছু কিছু বয়স্ক মানুষ এসে বলে, হুজুর কি হবেন তো কি জানি, ফর্মটা আমার ঠিক হয়েছে কিনা ভুল হয়েছে কিনা একটু ঠিকঠাক করে দেবেন। ঠিক আছে। আরে বাবা, আপনার এই ফর্মটা যদি ভুল হয়, আপনি যদি ভারতের নাগরিক হিসাবে সাব্যস্ত না হন, খুব বেশির বেশি হলে আমাকে এবং আপনাকে কি করবে? ভারতের নাগরিক না মানে বাংলাদেশে পাঠাবে, ভারতের নাগরিক না মানে আমাকে পাকিস্তানে পাঠাবে, ভারতের নাগরিক না মানে মায়ানমারে পাঠাবে, ভারতের নাগরিক না মানে অন্য কোনো দেশে পাঠাবে, বা আমাকে এবং আপনাকে কোনো ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, কোনো সংরক্ষিত জায়গায় রেখে দেবে। কিন্তু আমি আপনি এই SIR নিয়ে যতটা ভাবছি, যতটা আতঙ্কিত হচ্ছি, ততটা যদি কেয়ামতের কঠিন দিনকে নিয়ে, কবর নামীয় কঠিন ওই পরিস্থিতিকে নিয়ে যদি আমরা ভাবতাম, ইস, আজকে মেম্বারের বাড়ি গিয়ে দেখুন, বিএলওর বাড়ি গিয়ে দেখুন, অনলাইনের দোকানে গিয়ে দেখুন লাইন কতটা। মানুষ ধৈর্যের একেবারে পাহাড় নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সেলুনের দোকানে যান, যদি দুজনার পরে লাইন, কি করতেছো, তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি করো, সময় নেই আমার, যেতে হবে সে ওখানে। তো অনলাইনের দোকানে জমের মতো এইভাবে জোঁকের মতো রয়েছে, কিচ্ছু বলে না, নড়েও না চড়েও না। 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা পার হয়ে যাচ্ছে, চুপ করে দাঁড়িয়ে রয়েছে। মানে কি, ও ভারত থেকে অন্য দেশে যাবে না, ভারতেই থাকবে। একবার ভেবেছেন আমি দেশে থাকবো কি থাকবো না এই নিয়ে যতটা চিন্তিত, কবরে গিয়ে আমি জান্নাতে যাব কি যাব না এই নিয়ে অতটা চিন্তিত নয়। আমি মারা যাব, মারা যাওয়ার পরে আমার কবরটা জান্নাতের টুকরা হবে না জাহান্নামের টুকরা হবে, SIR এর ফরম নিয়ে যতটা চিন্তিত, ওই কবরের ওই কঠিন অবস্থা নিয়ে অতটা চিন্তিত যদি হতে পারত মানুষ, I can challenge, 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 কবরটা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য স্বচ্ছ হয়ে যেত। একবার জোরে সে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া উকসিমু বিন-নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। ও আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দা বান্দিরা,
লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কিয়ামতের দিবসের কসম করে বলছি। ওয়ালা উকসিমু বিন-নাফসিল লাওয়ামা, আমি আল্লাহ নফসে লাওয়ামার কসম করে বলছি। আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, মানুষ ধারণা করে আমি আল্লাহ তাদেরকে যেমন ভাবে হাড় হাড্ডি দিয়ে সুন্দর করে তৈরি করেছি, বান্দাকে আবার বান্দিকে সুন্দর সাজে সজ্জিত করেছি, বান্দা বান্দিকে যখন আমার কবরে রাখা হবে, হাতের হাড় আলাদা হয়ে যাবে, পায়ের হাড় আলাদা হয়ে যাবে, মাথার হাড় আলাদা হয়ে যাবে, সারা শরীরের হাড় হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে। বান্দা বান্দি মনে করে ওই হাড় হাড্ডিগুলো আবার একত্রিত করতে পারবে না। আল্লাহ উত্তর দিয়ে বললেন, বালা কদিরি, আমার বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ বলছি তোমাদের ওই হাড় হাড্ডিগুলো যেমন ভাবে আমি আল্লাহ সুন্দর করে সাজিয়ে দুনিয়ার বুকে সজ্জিত করে দিয়েছিলাম, আবার ওই হাড় হাড্ডিগুলো কবরে আলাদা করে দেব, আবার ওই হাড্ডিগুলো আবার তোমাদের সুন্দর করে সাজিয়ে সুন্দর মানুষে পরিণত করে আমি আল্লাহ আবার কবর থেকে তোমাদেরকে তুলব। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহ তোমাদের কবর থেকে তুলব। তবে মনে রেখে দিও, আমার নবী বলে দিয়েছেন, শুনে রাখো, আল কবরু রাউদাতুম মিন রিয়াজিল
জান্নাহ আও হুফরাতিম মিন হুফারিন নার। কবর কারো কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে, আবার কারো কারো জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। আল্লাহ নবী সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কবর কারো জন্য জান্নাতের টুকরা, আবার কারো জন্য জাহান্নামের টুকরা কি করে হবে? আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি শোনো না বাবারা, বাবারা, দুনিয়ার মুখ থেকে যদি আমার কোন উম্মাত উম্মতানি নামাজ নিয়ে দুনিয়াকে সাজাতে পারে, রোজা নিয়ে তার জীবনকে সাজাতে পারে, হজ নিয়ে তার জীবনকে সাজাতে পারে, কোরআন তেলাওয়াত নিয়ে জীবনকে সাজাতে পারে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলছি, আমার ওই উম্মাত উম্মতানির জন্য কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেব।
আল্লাহ নবী বললেন, পক্ষান্তরে এটাও মনে রাখো, আমি রাসূলুল্লাহ বলছি, আও হুফরাতুম মিন হুফারিন নার, যদি কোনো ব্যক্তি কোরআন দিয়ে, হাদিস দিয়ে, সরাসরিয়াত দিয়ে, ইজমে কিয়াস দিয়ে, ইজমা কিয়াস দিয়ে নিজের জীবনকে সুসাজে সজ্জিত করতে না পারে, আও হুফরাতুম মিন হুফারিন নার, আমার সে উম্মাত উম্মতানির জন্য কবরকে আবার জাহান্নামের টুকরা করে দেওয়া হবে। ওই কবর নিয়ে আমরা যতটা ভেবেছি তার চাইতে অনেক বেশি ভাবনা আমাদের SIR নিয়ে ভাবা হয়ে যাচ্ছে না তো? যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনি কবরের আযাবের চাইতে এই কেন্দ্রীয় সরকারের এই শাস্তিকে আপনি বড় মনে করছেন। যদি হয়ে যায় বেশি কবরের শাস্তির চাইতে, কবরের শাস্তির চিন্তার চাইতে আপনার চিন্তাটা বেশি SIR নিয়ে যদি হয়ে যায়, মনে রাখবেন আপনি পরলৌকিক জগতের শাস্তির চাইতে কেন্দ্রীয় সরকারের এই জুলুমটাকে আপনি বেশি প্রাধান্য দিচ্ছেন। খবরদার, হুঁশিয়ার হয়ে যান। এই যে বিপদ আপদ মুসিবতগুলো আসে, আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। বান্দা, তোমাদের উপরে যে বিপদ আসে, মুসিবত আসে, জলপথ দিয়ে, স্থলপথ দিয়ে, এই বিপদগুলো কিন্তু আমি আল্লাহ নিজে নিজেই পাঠাই তা নয়। বিমা কাসাবাত আইদিন নাস, তোমরা তোমাদের হাত দিয়ে ওগুলো উপার্জন করো, তোমাদের কর্মের ফলই হলো ওগুলো।
আল্লাহ কোরআন পাকে অন্য জায়গায় বলেছেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। বান্দা, তোমাদের উপরে যে বিপদ আসে, মুসিবত আসে, বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের কর্মের এগুলো ফল। তোমরা যে কর্ম করছো, এই কর্মের ফল হিসাবে তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসে। বিপদ আপদের কি দেখেছি আমরা? আমরা যারা আজকে মসজিদে বসেছি, কেউ একজন বলতে পারবেন যে আমি মরবো না? একজন বলেন তো দেখি যে আমি মরবো না হুজুর, আমার অনেক টাকা রয়েছে, আমি বেঁচে থাকবো। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলে আমি 1 লাখ টাকা ঘুষ দিয়ে বলবো, মালাকুল মউত আমার জানটা কবজ করো না, চলে যাও। আচ্ছা, মালাকুল মউত শুনবে বলে মনে হয়? আচ্ছা, 1 লাখ টাকাটা একটু বাড়িয়ে দিই নাকি কম হয়ে যাচ্ছে? ওইটা যদি 1 কোটি টাকা একটু খামের মধ্যে মুড়ে মালাকুল মউতকে দিয়ে যদি বলি, মালাকুল মউত কেউ জানবে না, তুমি আর আমি, পৃথিবীর কোনো মানুষকে বলবো না 1 কোটি টাকা রয়েছে, এই 1 কোটি টাকাটা নিয়ে তুমি খুশি হও, আর আমার জানটা আরো 1 বছর একটু দেরি করে কবজ করো। মালাকুল মউত শুনবে? আমরা দুনিয়ার বুকে বিএলওকে বলে আমরা 50 টাকা 100 টাকা দিয়ে তার ফর্মটা ফিল আপ করে নিতে পারবো। দুনিয়ার বুকে আমরা মেম্বারকে কিছু টাকা দিয়ে, কোনো নেতা নেত্রীকে কিছু টাকা দিয়ে কিছু সাহায্য আমরা হয়তো পেতে পারি, কিন্তু মালাকুল মউত যখন আমাদের কাছে আসবে, মালাকুল মউত তার কাছে 1 লাখ কেন, 1 কোটি কেন, 5 কোটি টাকা দিলেও মালাকুল মউত বলবে, লিকুল্লি উম্মাতিন আজাল ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। ও বান্দা, তোমার জন্য মৃত্যুর সময় নির্ধারিত। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। বান্দা, তোমার মৃত্যুর নির্ধারিত সময়ের 1 সেকেন্ড আগেও আমি আসি নাই, আবার 1 সেকেন্ড পরেও আসি নাই। বান্দা, তুমি কি শোনো না? কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম। আল্লাহ কোরআন পাকে সূরা সাজদায় আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ওগো নবী আপনি বলে দিন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। আমরা মালাকুল মাউত মালাকুল মাউত শুনি না? আচ্ছা, মালাকুল মাউত কোন ফারিস্তাকে বলা হয় বুঝতে পারেননি? মালাকুল মাউত কোন ফারিস্তাকে বলা হয়?
কোন ফারিস্তাকে বলা হয় বাবা? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু আজরাইল বললে হবে না, শেষে একটু বাক্য রয়েছে, কেননা অনেকে আবার নাম আবার আজরাইল রাখছে, আপনার এদিকে মনে হয় নেই। আজরাইল জিব্রাইল নাম রাখা যায়, আপনারা হয়তো মনে মনে করছেন যে এ আবার নাম রাখা যায় না, রাখা যায় আজরাইল জিব্রাইল। আচ্ছা, আজরাইল নাম আপনাদের এখানে আছে বলে মনে হয়? আছে? জিব্রাইল আছে? নেই। আছে? আপনার নাম? মাশাআল্লাহ, তাকবীর দেন তো একটু, নারায়ে তাকবীর। জিব্রাইল নাম আমি এই মানে দ্বিতীয় কোনো একজন ব্যক্তিকে দেখছি, তাও আপনাদের এই নদিয়া জেলায় এসে, আমাদের এলাকায়, আমি জায়গার নাম বলেই বলছি, সে একজন হাফেজ সাহেব, বসিরহাটে একদম টাউনে বাড়ি। আমি ওই টাউনে মসজিদে তারাবি পড়াতাম, কন্টিনিউ 5 বছর তারাবি পড়েছি। ওই আমার মহল্লায় একজন হাফেজ সাহেব ছিল, নাম আছে এখনো, তার নাম জিব্রাইল, আর তার ভার নাম হচ্ছে মিকাইল। আজরাইল, আপনার নাম জিব্রাইল বললেন তো? হ্যাঁ, আজরাইলও আছে। ও, ইসরাফিল, জিব্রাইল, মিকাইল, আজরাইলটা রাখেনি কেন বলেন তো? খতরনাক। দেখতে আমি যদি আজরাইল রাখি, আজরাইল যখন এসে বলবে তাহলে তো মিতে হয়ে যাবে আজরাইল। আজরাইল আজরাইল মিতে হয়ে যদি বাই চান্স যদি আমার জানটা কবজ না করে, তা আজরাইল নেই, জিব্রাইল আপনাদের গ্রামে আছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হলেন ওহী নিয়ে আসার জন্য একজন ফারিস্তা, আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন মালাকুল মউত, জাহান কবজ করার দায়িত্ব। আল্লাহ কোরআন পাকে বললেন, ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম, আল্লাহ আমাকে উক্কিলা বিকুম, তোমাদের জাহান কবজ করার জন্যই নির্ধারিত করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমাদের জাহান কবজ করতে আসবেন। আমরা যারাই এখানে বসে রয়েছি, জাহান কবজ করতে যখন আসবেন, আমি আপনি ঘুষ দিলেও তিনি কিন্তু শুনবেন না, তিনি আমার আপনার কথা একদম রেসপন্স করবেন না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জাহান যখন কবজ করতে আসবেন, আমি আপনি যদি একটু রিকোয়েস্ট করি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার জাহানটা কবজ করো না, শুনবে না।
আল্লাহ কোরআন পাকের মধ্যে বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, তোমরা শুনে রাখো, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো আপনারা যারা এখানে বসেছেন, ও আমার ভাইজানেরা, ও আমার আব্বা জানেরা, আমার পর্দা নসিনা মা ও বোনেরা, আমরা যারা এই মজলিসে বসেছি, আমরা কেউ অমর নই, আমরা কেউ অমর নই। আমরা সকলেই একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, কবর নামিও জেলখানায় বন্দী হয়ে যাব। আজকে যারা এই মজলিসে বসেছি, একটু বুকে হাত দিয়ে বলুন, আপনার পাড়া প্রতিবেশী অনেকেই ছিল, অনেকেই আজ আর আমাদের মাঝে নাই, তারা কবর নামিও জেলখানায় বন্দী হয়ে গিয়েছে। কঠিন কবরে তাদের মনের আজকে আশা রয়েছে, আজকে যদি আমি দুনিয়ার বুকে থাকতাম, ইসাপুর গ্রামে নওজওয়ান যুবক ভাইয়েরা যে জলসাটি কায়েম করেছে, ওই জলসায় গিয়ে আমরা জলসা শুনতাম। আল্লাহ যদি আমাদেরকে হায়াত দিতেন, আমরা বেশি বেশি নামাজ আদায় করতাম। আল্লাহ যদি আমাদের আরো হায়াত দিতেন, আমরা বেশি বেশি রোজা করতাম। আল্লাহ যদি আমাদের হায়াত দিতেন, আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতাম। ও দুনিয়াবাসীরা, আমরা কবরবাসী, আমাদের বড় আফসোস হয়, আমাদের বড় কষ্ট হয়, আমাদের বড় আফসোস হয়, আমাদের বড় কষ্ট হয়। আজকে যদি আল্লাহ আমাদেরকে দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখতেন, নামাজ পড়ার সুযোগ পেতাম, রোজা করার সুযোগ পেতাম, যাকাত দেওয়ার সুযোগ পেতাম, কোরআন তেলাওয়াত করার সুযোগ পেতাম, জিকির আজকার করার সুযোগ পেতাম, আল্লাহ রাসূলের কথা শোনার সুযোগ পেতাম। কিন্তু আমরা আজ তো আর দুনিয়ার বুকে নাই, আমরা আজ দুনিয়া ছেড়ে চলে এসেছি, কবর নামক জেলখানায় বন্দী হয়ে এসেছি। আল্লাহর কোরআন সাক্ষী দেয়, লাউলা খরতানি ইলা আজালিন করিব, আমাকে এবং আপনাকে যখন জাহানটা কবজ করা হবে, আমরা যদি মালাকুল মউতকে বলি আখরতানি ইলা আজালিন করিব, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে খুব সামান্য একটু সময় বাঁচিয়ে রাখুন, সামান্য একটু আমার হায়াতটা বাড়িয়ে দিন। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমার যে হায়াত দিয়েছিলাম, তোমার যে হায়াত দিয়েছিলাম, ওটাই তোমার জন্য যথেষ্ট বান্দা। এখন তোমাকে আমার মাঝে আসার সময় হয়ে গিয়েছে। ও আমার বান্দা, তুমি চলে আসো, আমার কাছে চলে আসো, তোমার জন্য মওজুদ রয়েছে আমার কবর, আলামুল বারজাখের জগৎ।
আর থাকা চলবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার বড় ভাই চলে এসেছে।
পরবর্তী বক্তা চলে এসেছে, বসিয়ে রেখে কথা বলাটা আমার বেয়াদবি। আল্লাহ বলবেন বান্দা, আল্লাহ বলবেন বান্দা, তোমার সময় আর নেই, সময় শেষ। আমরা আজকে এখানে বসেছি, আগামীকাল যদি জলসা হয় সেই জলসায় বসতে পারবো? এই মজলিসে এমন কেউ আছেন গ্যারান্টি দিতে পারবেন? এই মজলিসে বসে আছেন, এখান থেকে বাড়ি যেতে পারবেন, এমন কেউ আছেন গ্যারান্টি দিতে পারবেন? আরে এমন অনেক নজির রয়েছে, বাড়ি থেকে বাজার করার জন্য প্যাকেট নিয়েছে, টাকাও নিয়েছে, বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে, বাজার করা কমপ্লিট, ব্যাস একটা গাড়ি এসে মেরে দিয়ে বেরিয়ে গিয়েছে। আরে গত কয়েকদিন আগের কথা, আমি জলসা থেকে ফিরছি বেলিয়াঘাটার ওখানে, বেলিয়াঘাটা ওই কাঁচকলটা ছেড়ে এসে কিছুটা দূর আমি জলসা করে ফিরছি, একটা উকিল, একজন উকিল, তিনি বাজার করবেন বলে বাড়ি থেকে বেরিয়ে বাজারও করেছেন, বাজার করে প্যাকেট নিয়ে বাড়িতে ফিরছেন। উল্টো দিক দিয়ে একটা ওই কি বলে ওটা কি গাড়ি, একটু দামি বাইক, নাম মনে পড়ছে না, বাইক নিয়ে একটা যুবক ছেলে 100-র উপরে গতিতে আসছে, এসে সজোরে একদম আমাদের সামনে স্পটে আমরা দেখেছি, সজোরে মেরে দিয়েছে একদম। ভদ্রলোক সনাতন ধর্মী মানুষ, তাও তো মানুষ, অন্য ধর্মের হলেও তারা মানুষ না? মানুষ না, মানুষ তোই, তিনি তো মানুষ, মেরে দিয়েছেন। সঙ্গে সঙ্গে আমরা গাড়ি থেকে নামলাম, স্পটই ডেট, কান দিয়ে রক্ত বার হচ্ছে, নাক দিয়ে রক্ত বার হচ্ছে, মাথা ফেটে গিয়েছে। সঙ্গে সঙ্গে গাড়িতে তোলা হলো, হাত পা গোটো হয়ে গিয়েছে। কিছুটা দূর বেলেঘাটা ব্রিজ ক্রস করতে না করতে পরবর্তীতে আমি ফোন করে খোঁজ নিলাম, ব্যাস ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা যারা এখানে বসেছি আমরাও একদিন চলে যাব। এসেছি আজ এখানে, আগামীকাল কোনো জায়গায় যেতে পারবো তার কোনো গ্যারেন্টি নেই। দুনিয়ার বুকেও এসেছি, একদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব। সেজন্য দুনিয়ার বুক থেকে যাওয়ার আগে দুনিয়ায় কিছু যদি সঞ্চয় করে পরকালের পাতেও সঞ্চয় করে যেতে পারি, নিশ্চিত দুনিয়ায় যেমন কাজে আসবে, কবরেও কাজে আসবে, হাসরেও কাজে আসবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মারা যাওয়ার আগে মরণের পাতেও পরকালের পাতেও বেশি বেশি সংগ্রহ করে মরে যাওয়ার তৌফিক দান করুন। জীবনে জোরে সোরে বলি আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।